নীলফামারী আইনজীবী সমিতি সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র কর্তৃক ঘোষিত জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে দাবি বাস্তবায়ন করার জন্য আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের জনাব সভাপতি নীলফামারী জেলা জামাতের সম্মানিত আমির অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার, মঞ্চে উপবিষ্ট জামাত নেতৃবৃন্দ এবং বিক্ষুব্ধ জনতা, আমরা বাংলাদেশে জুলাই বিপ্লবের রক্তস্নাত বিপ্লবের পরে জুলাই বিপ্লবের যে শিক্ষা, এই শিক্ষার প্রেক্ষিতে বাংলাদেশ পরিচালিত হবে এইরকম প্রত্যাশা দেশবাসী করেছিল। কিন্তু আমরা লক্ষ্য করছি দেশের কত